তো এই মাত্র এখানে একটা সাপ দেখছিলাম, যার কারণে আমরা একটু ভয় পাইতেছি। কই গেছে সাপটা? Hello everyone, welcome back to my new blog. এই যে পুকুর পাড় আস্তে আস্তে বাসতেছে, এই পুকুর পাড় তো পানির নিচে চলে গেছিলো, আপনাদেরকে দেখাইছিলাম। তো এখন আস্তে আস্তে বাসতেছে, পানি কমতেছে। তো আজকে এই সকালে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমি ভাবছিলাম তো আবার নাকি পানি বাড়ে, কিন্তু পরে দেখা যাইতেছে যে বৃষ্টি হওয়ার পরে আবার এই যে রৌদ্র উঠছে। এখন আকাশ পরিষ্কার, একদম রৌদ্র উজ্জ্বল আকাশ। এই যে জুমন, আর এই যে দেখেন বক পাখি। আমরা এখন যেখানে যাই, জুমন আর আমি যেখানে যাই, বক পাখি আমাদের পিছে পিছে আসে। এই যে কি খবর? হ্যাঁ, তোমার তো আনন্দ এখন, ঘরের বাড়িতে বসে বসে মাছ ধরে খাইতে পারো। হ্যাঁ, কি বলে জুমনের কাছে এটা, জুমন কয় আয় সামনে। জুমন একটা দৌড়ানি দাও, জুমন সামনে আয় তো দেখি তোরা কি করে। একটু আয়, একটু আয়, জুমনরে দৌড়ানি দিব দেখেন। আরো সামনে, আরো সামনে, এটা কি তোরে দৌড়ালবো গিয়া? আরো সামনে, জুমনরে দৌড়ানি দিছ। এই দেখেন কি করে। তারপরে মাছ খাওয়াইতে হইব তারে। এখন আর মাছ খাওয়াই না আমি, কারণ যে পানি আশেপাশে সে মাছ ধরতেছে, পোকামাকড় ধরতেছে। হ্যাঁ, অলরেডি তার এখন পেট ভরা থাকে। আমরা এখন পুকুরের ওই কোনাতে যাব, দেখেন বকপাখি আমাদের সাথে সাথে আসবে। চল জুমন। এই যে দেখেন কত হাঁস, বকপাখি আইছে না এখনো? ওই যে দেখতেছে, সে অবশ্যই আসবে। ওই যে বকপাখি আইতেছে, এই যে বকপাখি আসতেছে। মানে আমরা যেখানে যাব সে আসবেই। এই যে চলে আসে। কে আয়া পড়ছস? মানে আমি যেখানে যাই সে যদি আমাকে দেখে দূর থেকে তাহলে সে আসবেই। ঠিক আছে, থাকো তুমি এখানে। এই জুমন কি করে দেখেন, গাছের গুড়িটা লড়তেছে জুমন, গাছ মরে দেবো পরে। গাছের গুড়ি যদি এখন লড়ে পানি দেবো ভিতরে, পরে গাছ মরবো। জাম গাছ। এই যে ডুবা একদম পানি দিয়ে ভরা। তো আর কিছুদিন পরে ডুবাতে অনেক শাপলা ফুল ফুটবে। এই যে শাপলা গাছ হইতেছে, তো আর কিছুদিন পরে, আর এক মাস পরেই দেখবেন ডুবা একদম শাপলা ফুলে ভরে যাবে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আয় বাড়ির যাই, আয় আয়, আমরা যাইতেছি গা। যা জুমন, তাই বই।
এই যাইতেছে, আয় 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 আয়। এই আমরা আগে যাবো বাড়িতে।
আমার দেখতে গেছে।
এই যে দেখেন দর্শক বিন্দুরা, এই মাত্র এই যুগটা আমার ধরছিল আমার পায়ে। এই যে দেখেন যুগ, এই যে গাগুলো গাতে ধরেছে যুগ।
নৌকার থাকলে ওর ইয়ে
আয় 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 আয়। এই যে সে যে পুকুর পাড়ে মাছ ধরতেছিল, তো আমি আসছি, সে আমার হাতে এসে উঠছে। মাছ ধরো, মাছ ধরে খাও। বাড়িতে যাবে, ফ্রিজের মাছ খাইবে। এখন তো আশেপাশে অনেক মাছ আছে, ফ্রিজের মাছ খাওয়া লাগবে না। হ্যাঁ না খাইবে? যাতে বাড়িতে যাই, তাই ওরে যাই বাড়ির থেকে কিছু ফ্রিজ থেকে কিছু মাছ বাই করে খাওয়াই ওরে। যাও বাড়িতে যাই, যা তুই আগে বাড়ি যা, এদিক দা। এই যে সে যাইতেছে। এই যে ফ্রিজ থেকে মাছ আনছি, বরফ পানিতে ভিজিয়ে রাখতে হইব, তারপরে দিয়ে আমারে। যেন মাছ তোমার সবটি মাছ খা, সবটি খাইছস? এই যে আরেকটা আছে, আরেকটা, এই যে আরেকটা, আরেকটা, আরেকটা নে। ঠিক আছে, যা এখন যা, গুর্গা গিয়া যা, যা গুর্গা গুর্গা, যা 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 যাও গুরুগা, যা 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 যা। কই যাও, কই যাও,
মাছ মারতে যাই নদীর পারে।
কই না নদীর যাইবা মাছ ধরতে?
হ্যাঁ,
লয়ে যাও আমারে, আমার মাছ ধরাটা দেখে এমনে। এই যে দর্শক বন্ধুরা, গাগুলোক যাইতেছে মাছ ধরতে নদীত, আপনারা সাথে থাকুন, দেখাই আমি আপনাদেরকে গাগুলোক কেমন মাছ ধরতে পারে। তোমার নাম দিছি গাগু, তুমি মাছ ধরো না, বড় বড় মাছ ধরে দেখাইবা।
বড় বড় মাছের সময় নাই,
হ্যাঁ, আর কয়দিন পরে না?
আর কদিন হওয়ারে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আর কয়দিন পরে সে বড় বড় বোয়াল মারবো নদী থেকে। প্রতিবারই মারে, তো প্রতিবার তো আর ভিডিও করা হয় নাই, এই বছরই যেহেতু ভিডিও করা হইতেছে। তো বড় বড় বোয়াল মাছ ধরলে কিভাবে ধরে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আজকে যাইতেছে গাগুলুক নদীতে মাছ ধরতে। আর হ্যাঁ, যদি মাছ ধরতে বাইর হয় তাহলে মাছ হ্যাঁ ধরে লিয়ে আইবই, এই কারণে হ্যাঁ নাম গাগু। আরে জুমন, জুমন আছে সাথে।
একটা কান শোনা হইলেও লয়ে আইবো।
হ্যাঁ মাছ ধরে আনবই, হ্যাঁ বাইরে হইলে মাছ ধরে আনবি। এই যে শুকরাটা বানছে কই দেখছো? এই শুকরা ভরবো নাকি আজ?
মাছ উঠলে তো ভরবো।
আচ্ছা, এই যে আমরা নদীর পাড়ে আইসা পড়ছি, তো এখন মাছ ধরা হবে। জুমনের খাসি দু
আমি থাকবো না।
ঘাস খাইতেছে। এই যে দেখেন নদীর অবস্থা, বর্তমানে নদীর অবস্থা, পানি ভরা নদী। গাঙ্গো বল মাছ আছে না,
বড় মাছ আইলে তো শক্ত হয় না।
লাড়া শব্দ নাই না। এই গতবার কয়টা বল মারছিল তুমি?
মাছ ছিলাম 15-16টা।
15-16টা। তো এইবার যদি সে বল মাছ মারে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এবার আরো বেশি আনলাম বুঝ।
বড়শি মানে বড়শি দিয়ে আর কি বল মাছ মারা হয়, তো কিভাবে মারে সব প্রসেস আপনাদেরকে দেখাবো।
এই যে সরছেন দে।
ওই যে নদীর ওই পারে বাঁধ যে ছিল বাঁধ ভেঙে গেছে, পানি ভিতরে গিয়ে ঢুকতেছে। ওইটা হচ্ছে জঙ্গল, নদীর ওই পারে বেশিরভাগ জায়গায় হচ্ছে জঙ্গল, জঙ্গলের ওই পাশে আবার বাড়িঘর আছে। তো এই মাত্র এখানে একটা সাপ দেখছিলাম, যার কারণে আমরা একটু ভয় পাইতেছি। জুমন সাবধানে যা,
আয় আমার সাথে।
বন্যার পানি আসলে একটা সমস্যা, আশেপাশে যে সাপ। কই গেছে সাপটা? এদিক দিয়ে সাপ রে কইতেছ নাকি?
বারো আইস না, আমরা ক্ষতি করতাম না তোরে। পুরো ভাই থাক। আর
বড় দেখি, এই যে একটা বড় কটকটি উঠছে, ঠিক আছে।
এই করতে
এই যে একটা ট্যাংরা মাছ উঠছে, এই মাছটি উঠলে তো স্বাদের মাছ। এই যে দেখেন একটা বড় সাপ আইতেছে, যেমন দেখছস সাপ অথবা গুই সাপ আর কি মনে হইতেছে। এই যে দেখেন, এই কতটি মাছ মারছ?
মত না
এই যে মাছ কি উঠে না নাকি? মাছ উঠে
আওলা আছে, হোমনে কেউ হইতাছে।
তো সারাদিনই মানুষ নদীতে খেয়াইতেছে, যার কারণে মাছ বেশি উঠে না। এই যে বর্ষাকাল আসলে বিয়ের ধুম লাগে, এই যে দেখেন বিয়ের ট্রলার যাইতেছে নদী দিয়া, বক্স টক্স বাজাইয়া ফাটাই আলতাছে, ধুম ধুম করতেছে। কি কারেন্টের জাল লইছো নাকি?
ও কারেন্টের জল হাত বাম সকালে।
ভাত বাহন পরে তুলবা কোন সময়? সকালে। তো এই যে দর্শক বন্ধুরা, এখন সে কারেন্টের জাল পাতবে, তারপর সকালে তুলবে।
সকালে তুলবো।
কই পাতবা? গাঙের হাত দেয়া?
ওই যে এখানে
ঠিক আছে।
পাইছি কি বড় মাছ, বড় মাছ আইছে।
মাছ না, এই যে গাগুলুক যাইতেছে জাল পাততো। ঠিক আছে, পাইতে তো কাল সকালের সময় তুলবা, এই সময় দেখ এমনি মাছ কতলি লাগে।